আসসালামু আলাইকুম। এই যে আমার বারান্দায় আলু লাগিয়েছিলাম, আলু আনা হয়েছিল রোজার মধ্যে, মিষ্টি আলু খাওয়া হয়নি, দেখি আলুটা শিকড় বের হয়ে গেছে গাছের মতো। কিউরিসিটি জাগলো যে লাগিয়ে দেখি হয় কিনা, সুন্দর হয়ে গেছে। আর এই কলমি শাকগুলা, কলমি শাক আমি এর আগেও বারবারই লাগাই, যতবারই আনি, কিন্তু হলি নষ্ট করে ফেলে, গাছটা কিন্তু ভালো করে হতেই দেয় না, ও এসে খায়, ওর জন্যই করা কলমি শাক। আসলে বাসায় খাওয়ার জন্য করলে তো অনেক লাগে। আমি ওই ডাঁটাগুলা গোড়া থেকে কেটে এভাবে লাগিয়ে রেখে দিই, ওই নিচ থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। আর আলুটা একেবারে কিউরিসিটি বশত লাগিয়েছিলাম। আলু গাছটা পানি দেওয়া হয়েছিল না, রোদের মধ্যে কয়েকটা পাতা নষ্ট হয়ে গেছে, এগুলো একসঙ্গে লাগানো, কিন্তু আলু গাছ আমার কত বড় হয়ে গেছে দেখাই। এখানে ঝুলানো ছিল টবটা, পরে নামাই দিছি একদম নিচে, কারণ গাছ লতা অনেক উপরে উঠে গেছে কত বড়, কিন্তু কলমি শাক খুব বেশি বড় হয়নি। আমি কয়েকটা পাতা নেবো মিষ্টি কুমড়ার মধ্যে দেওয়ার জন্য। শুধু মিষ্টি কুমড়া আসলে কতটুকু ভালো লাগবে জানি না, আবার আলু শাকও নাকি কোনো কিছু মাছ অথবা মিষ্টি কুমড়া এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি অবশ্য খাইনি কখনো, এই জন্য কৌতূহলবশতই কিন্তু গাছটা এইভাবে লাগানো। আমি কয়েকটা পাতা ছিঁড়ে নেব, আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি, জানি না গাছটার ক্ষতি হবে কিনা। আমি আলুর শাক কখনো লাগাইনি, জাস্ট কয়েকটা পাতা নিব, কয়েক টুকরা মিষ্টি কুমড়া দিয়ে পরীক্ষা করে দেখবো খেতে কেমন। এইভাবে আমি কতগুলো পাতা নিয়ে নিলাম, ভালো লাগলে গাছটা যত্ন করে রেখে দিব, যদি ভালো না লাগে তো ওর মতো করে বড় হতে থাকবে আর কি। খুব বেশি খেতে খারাপ লাগলে রাখবোই না, এই হলো কথা আমার। আমার বোনের বাসায় হয়েছিল, ভালোই নাকি লাগে বললো, এখন দেখি আমি খেয়ে দেখি। আসলে সবার মুখের স্বাদ তো একরকম না, তবে এই আমি যে পাতা নিচ্ছি শিকড় থেকে আবার অনেক গাছ হবে। কি জন্য বলছি, এগুলো আমার তরকারি ঝুড়িতে ছিল আলুগুলা, তা আমি ফেলে দিব দিব ভাবছিলাম, পরে দেখি গাছ হচ্ছে, গাছ হয়ে গেছে। দেখছি এই যে আমি শাক কাটছি আর দেখেন দেখেন হাজির হাজির। কে কে তুই তো আলু শাক খাইস নাই, কলমি শাক খা নে, এটা খা এটা খাও, এই যে তোমার জন্য তো আলাদা চাষ করা হয়েছে, খাও এটা খাও, দাও এটা খাও। আমি শাক তুলে নিই, শাক কুড়া নিই, আমি ভালো পাতাগুলো দেখে দেখে নিচ্ছি। জায়গা কম হয়েছে মনে হচ্ছে, একটু সরিয়ে দিই। আসলে বারান্দা ছোট তো, শখ থাকলেও গাছ লাগাতে পারি না ওইভাবে। আমার কাজ দেখে তার কিউরিসিটি শেষ নেই। তুলসী গাছটা উপরে ঝুলানো ছিল, নামিয়ে দিলাম, অনেক ফুল হয়েছে, তুলসী পাতা কাজে লাগে। গাছটা যত্ন পরিচর্যা করে আরো চারা তৈরি করব, যদি ভালো হয়। আসো, আমার শাক তোলা শেষ, চলো এই যে আসো আসো, চলে আসো, ঘরে আসো। সে আবার এখানে উঠে উকি মারে ওই জায়গায় যেয়ে। আসো, চলো, কি পানি খাবি? পানি খাবি? হ্যাঁ তো যাও যাও, খাও, পানি খাও। মিষ্টি কুমড়া কেটে রেখে গেছিলাম, এটা দিয়ে একটু মাছের মাথা দিয়ে ঝোল করবো, দেখি কি অবস্থা হয়। আমার এক বুয়া ছিল, সে যখন আমার ছেলে ছোট, তো ও বলতে কি, আপা আমি তো দেরি হয়ে যায় আমার কাজ করতে গিয়ে, আপনার বাসাতে একটু রান্না করে নিয়ে যাবো। তখন মিরপুরে ছিলাম, গ্যাস ছিল অ্যাভেলেবেল, গ্যাস থাকতো তখন, অনেক আগের কথা বলছি, ছেলে যখন ছোট। তো ও দেখতাম মিষ্টি আলুর শাক রান্না করতো, সরো তুমি, মিষ্টি আলুর শাক রান্না করতো, সুন্দর বাসনা বেরোতো। আমাকে জিজ্ঞেস করতো আপা খাবেন নাকি, আমি একবারে বলে দিতাম না, খাওয়ার মতন সাহস হয়নি কখনো, এই আর কি। তো এখন আমি নিজে রান্না করব। তো সবাই ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।